নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি সাজেশন ভিডিও নিয়ে এসেছি, যেটি বিদ্যাসাগর ইউনিভার্সিটির GE Philosophy অর্থাৎ ফোর্থ সেমিস্টারের যে জিই ফোর পেপারটি রয়েছে তার একটি পেপার রয়েছে Termination of Life and Ethics এবং প্রাণনাশ ও নৈতিকতা। এখান থেকে আমি অলরেডি দুটো ভিডিও দিয়ে দিয়েছি, যেখানে ছিল কি দশ নম্বরের প্রশ্ন আর একটা ছিল পাঁচ নম্বরের প্রশ্নের অর্ধেক কিছু প্রশ্ন। আজকে আমি এই ভিডিওতেও পাঁচ নম্বরের প্রশ্নেরই কিছু সাজেশন দেবো। আগের ভিডিওতে অর্ধেক প্রশ্ন দিয়েছি, বাকি প্রশ্নগুলো আমি এখানে আলোচনা করে দেবো। এরপর একটি ভিডিও থাকবে যাতে দু নম্বরের প্রশ্ন কিছু দিয়ে দেবো, সেগুলো তবে সাজেশন নয়, কারণ দু নম্বরের প্রশ্নের সাজেশন হয় না। তো প্রশ্নগুলি কি কি আছে একটু দেখে নিই। পাঁচ মার্কসের প্রশ্ন আমি আগের ভিডিওতে বলে দিয়েছি যে দশটা প্রশ্ন দিয়ে দিয়েছি, সেই জন্য এখানে প্রশ্নটা শুরুই হচ্ছে এগারো নম্বর প্রশ্ন থেকে। ঠিক আছে, প্রথম প্রশ্ন কি রয়েছে, উদারপন্থীরা ভ্রূণ হত্যাকে কোন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন? ক্লিয়ার, এগারো নম্বর কোশ্চেন। এবারে বারো নম্বর কোশ্চেন, উদারপন্থী মতে ভ্রূণ হত্যা কি সমর্থনযোগ্য? এই প্রশ্নটি এর আগেও আমি দশ নম্বরের প্রশ্নতে দিয়েছিলাম, আবারও এখানে দিলাম। কিসের জন্য দিলাম না, প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য বলবো যে প্রশ্নটি করে যাবে। তারপরে ভ্রূণ হত্যা সম্পর্কে রক্ষণশীল মত সবিচার ব্যাখ্যা করো। ভ্রূণ হত্যা থেকে, ঠিক আছে, প্রশ্ন আসে, সৌজন্য হত্যা থেকে প্রশ্ন আসে। তারপরে শিশু হত্যা কি নৈতিকভাবে সমর্থনযোগ্য? এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই করে যাবে, স্টার মার্ক দিয়ে দিলাম। ক্লিয়ার। আসছি পরে কোশ্চেন, মানুষ বলতে কি বোঝো? মানুষকে হত্যা করা অন্যায় কেন? ঠিক আছে, পেপারটার নামই তোমরা দেখেছো প্রাণনাশ এবং নৈতিকতা, সেই জন্য সমস্ত প্রশ্নই কিন্তু এখানে ম্যাক্সিমামটাই হত্যা থেকে থাকবে। তারপরে তুমি কি মনে করো অহিংসা একটি যথার্থ পথ? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই করে যাবে। তারপরে মনুষ্যতর প্রাণী হত্যাকে কি নৈতিক দিক থেকে সমর্থনযোগ্য? প্রশ্নটি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই জন্য স্টার মার্ক দিয়ে দিচ্ছি, প্রশ্নটি অবশ্যই করে যেও। ঠিক আছে, মনুষ্যতর প্রাণী হত্যা কি নৈতিক দিক থেকে সমর্থনযোগ্য? ঠিক আছে, যেহেতু পেপারটার নামই এথিক্স, সেই জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তারপরে ভারতের লিঙ্গ বৈষম্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। ঠিক আছে, ভারতের লিঙ্গ বৈষম্যের প্রভাব কতটুকু, কী কী প্রভাব রয়েছে সেগুলোর থেকে একটি সংক্ষিপ্ত বিবরণ। পরের কোশ্চেন, আত্মহত্যা কি নৈতিক অপরাধ? মানুষ যে আত্মহত্যা করে এটা কি নৈতিক অপরাধ? আলোচনা করো। এরপরে কৃপা হত্যা কি, বিভিন্ন প্রকার কৃপা হত্যা সম্পর্কে একটা আলোচনা। এবং লাস্ট কোশ্চেন, নরহত্যার সপক্ষে এবং বিপক্ষে যুক্তিগুলি দাও। ঠিক আছে, এই গেল একুশ নম্বর কোশ্চেন। অর্থাৎ আমি আগের ভিডিওতে দশটা প্রশ্ন এবং এই ভিডিওতে এগারোটা প্রশ্ন, মোট একুশটা প্রশ্ন দিলাম। আশা করি এর মধ্যে থেকেই পাঁচ নম্বর প্রশ্ন কমন চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর সম্পূর্ণ সাজেশন যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, সেখানে আমি সম্পূর্ণ সাজেশন দিয়ে দেবো। তো আপাতত আমি এখানে ভিডিওটাই শেষ করলাম।